আসসালামু আলাইকুম, সুপ্রিয় দর্শক, আমরা এখন, আমি আমার সাথে যে বা যারা সংযুক্ত হয়েছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন অবস্থান করছি বর্তমানে রাঙ্গুনিয়ার ইসলামপুর ইউনিয়নে এবং একটা পাহাড়ের ঠিক পাদদেশে। ঠিক আমার পিছনে যে পাহাড়টা রয়েছে, এখানে সবুজ একদম বনায়ন এবং এই পাশে রয়েছে একটা পুকুরের মতো অংশ, লেক। এবং কিছুক্ষণ পূর্বে কিন্তু এই যে মেঘ এবং মেঘের পরে কিন্তু বৃষ্টি হবে। আমরা সবাই জানি, বৃষ্টির পূর্ব মুহূর্ত কিন্তু খুব সবচেয়ে বেশি সুন্দর হয়। আমরা সেই বৃষ্টি আসার ঠিক পূর্ব মুহূর্তটা এখন উপভোগ করার জন্য ঠিক এই জায়গায় আমরা আসলাম। এখন বর্ষাকাল, প্রকৃতি সাধারণত এই বর্ষাকালে সবচেয়ে বেশি সবুজ থাকে এবং প্রকৃতির সময় আমাদের যে পাহাড়, পর্বত এবং ঝর্ণা, সমুদ্র, নদী সবগুলো তারা হারানো, তারা প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমরা যদি উপভোগ করতে চাই, তাহলে এই বর্ষাকালে ঘুরে আসুন আপনার নিকটস্থ কোনো পাহাড় থেকে, ঝর্ণা থেকে, সমুদ্র থেকে অথবা যে কোনো হাওর এলাকা থেকে। তাহলে বুঝতে পারবেন প্রকৃতির যে মর্মকাহিনী এবং সেখানে বুঝতে পারবেন আপনার জীবনের প্রকৃত অর্থ। প্রকৃতির কাছাকাছি গেলে সেটা বুঝতে পারবেন। আর সবাইকে ভ্রমণ করার জন্য আহ্বান জানিয়ে ধন্যবাদ।